বউকে নিয়ে বউয়ের বাবার বাড়ি বাই বাই। এখন নতুন বউ চলে যাচ্ছে তার শ্বশুর বাড়িতে।
এই
তো চলে এসেছে শ্বশুর বাড়িতে। এক সময় ছিল বাবা মায়ের আদরের Raj konna, আর এখন হয়ে গেছে আর এক বাড়ির বউ, নয়া বউ, মানে নতুন বউ। যাই হোক, আমাদের বাড়িতে আসার পরে দেখতে পাচ্ছেন কত ভিড় জমে গেছে নতুন বউকে দেখার জন্য। এখনো নতুন বউ কিন্তু গাড়ি থেকে নামেনি, আগে আব্বু আম্মু মিষ্টি মুখ করবে, তারপরে গাড়ি থেকে নামবে। তো প্রথমে চলে এসেছে আম্মু তার পুত্রবধূকে মিষ্টি মুখ করানোর জন্য। ছেলে মেয়ে জীবন সঙ্গী নিয়ে প্রত্যেকটা বাবা মারই একটা অন্যরকম স্বপ্ন থাকে, এরকম হবে আমার ছেলের বউটা, কেমন হবে এই বাড়ির বউ। একটু টেনশনও কাজ করে, আবার স্বপ্নও থাকে। কিন্তু আমার আব্বু আম্মু কিন্তু আজ অনেক খুশি, তাদের মনের মতন একটা বউ পেয়েছে। মাশাআল্লাহ, আমাদের বাড়ির বউটা কিন্তু অনেক লক্ষ্মী, আর এরকমই যেন সারা জীবন থাকে। আমি তো ননদ, আমি চাইবো আমার ছোট্ট ভাইয়ের বউটা আমার ছোট্ট একটা বোন হয়ে থাকুক। আমাদের ননদ ভাই বোন সম্পর্কটা যেন সারা জীবন এরকম বন্ধুর মতন হয়ে থাকে। আমাদের বাড়িতে একটা মাত্র বউ, আর সেই বউ যেন বউরানী হয়ে থাকে। আমার ভাইটা যেরকম আমাদের আদরের, বউটাও আদরের থাকুক। এই তো গাড়ি থেকে নেমে আম্মু নিয়ে আসছে তার ছেলের বউকে। দেখেছো, তার ছেলে পিছনে পড়ে আছে, আর আমার আম্মু তার বউকে নিয়ে তাড়াহুড়া করে চলে আসছে। যাই হোক, আজ আমার আব্বু আম্মু কিন্তু অনেক খুশি হয়েছে। সবাই দোয়া করবেন আমার আব্বু আম্মু যেন তার ছেলের বউকে নিয়ে সারা জীবন এরকম খুশি থাকে। যাই হোক, বউ কিন্তু বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। এখন ভাই আর বউকে একসাথে বধূবরণ করা হবে। এদিকে ঝামেলা হয়ে গেছে, যেরকম ধরেন মেয়ের বাড়িতে গেটে বকশিস দিতে হয়, স্বাক্ষরখানায় বকশিস দিতে হয়, হাত ধোয়াইতে গেলে বকশিস দিতে হয়, আবার বরের শালিরাও কিন্তু জুতো চুরি করে, কত জায়গায় বকশিস দিতে হয়। এরকমই ছেলের বাড়িতেও বকশিসের পালা পড়ে গেছে। এখানে বধূকে পা ধোয়াতে গিয়ে বকশিস চাচ্ছে, অন্যদিকে আমার যে ভাগ্নিরা তারা কিন্তু বাসর ঘর আটকিয়ে ফেলেছে, বাসর ঘরে ঢুকতে দেবে না। এখন তাদের বকশিস লাগবে, তাও আবার মোটা অঙ্কের। আসলে এসব জাস্ট বিয়েতেই আনন্দ করে, তারপর কি আর করার আছে, বকশিস দিয়ে বউকে ঘরে ঢুকতে হয়েছে। তারপর বাসর ঘরে ঢোকার পর এখন পর্ব চলে আসছে আব্বু আম্মুকে সালাম করবে, মানে বউয়ের শ্বশুর শাশুড়িকে। আসলে মেয়েরা এক বাবা মার ঘর থেকে আসার পরে আর এক বাবা মার ঘরে আসে। আসলে এরাই এখন আপন, এরাই সবকিছু এখন। বউ তো সালাম করে আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দিছে। আসলে এই মুহূর্তটা ছিল অনেক সুন্দর। আসলে এদের দুজনের জুটিটা ছিল অনেক সুন্দর। এদের দুজনকে যত দেখি মনে হয় দু চোখ ভরে আরো দেখি। আসলে একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুর বাড়িতে আসে। আমাদের বাড়ির নতুন বউ কিন্তু আসার সময় হাসতে হাসতে এসেছিল, আর এখানে এসে আমার আম্মুকে জড়িয়ে ধরে তার আবেগ সামলাতে পারেনি, তার চোখ থেকে পানি বের হয়ে গেছে। আসলে সে আর একটা মা পেয়েছে, বাবা পেয়েছে। তো যাই হোক, আমরা সবাই খুশি। অনেক কথা বলে ফেলেছি, আর কথা বলবো না। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।